কেবলমাত্র সাবুদানা আর দুধ দিয়ে তৈরি এই মিষ্টান্ন, যেটাকে কাঁচের পায়েস বলবো নাকি সাবুদানার রসমালাই বলবো সেটাই বুঝে পাচ্ছি না। বর্তমানে খুবই ট্রেন্ডিং একটা রেসিপি এই কাচের পায়েস, যেটা আমি কদিন আগে একটা বাংলাদেশি ইউটিউবারের ভিডিওতে আমি দেখছিলাম এই রেসিপিটা। তো ভাবলাম চলো আজকে আমিও ট্রাই করে দেখি আদৌ সাবুদানা দিয়ে এই রেসিপিটা হয় কিনা। তো তার জন্য ফার্স্টেই আমি এখানে এক কাপের মতো সাবুদানা নিয়ে নিয়েছি, যেটা বড় দানার। আর প্রথমেই সবাইকে সরি বলে দিচ্ছি because আমার গলাটা একটু খারাপ হয়, আমার ঠান্ডা লেগেছে, তো সেই কারণে একটু সাউন্ডের প্রবলেম হতে পারে, তো তোমরা একটু ম্যানেজ করে নিও। ফার্স্ট এটাকে ভালো করে ধুয়ে ক্লিন করে নিচ্ছি। দেন সাবুটাকে খুব ভালো করে ধোয়া হয়ে গেলে এর মধ্যে এক চামচের ও একটু কম হচ্ছে নুন মাখিয়ে নেব, যাতে করে সাবুদানার যে জলটা আছে সেটা মিশে একটু নরম হয়ে যাবে। এরপর এটাকে বেশ কিছুক্ষণ রেস্টে রাখার পর আবার একটু মাখিয়ে নিয়েছিলাম। দেন এর মধ্যে দেন এর মধ্যে অ্যাড করছি এক চামচ চিনি আর একটু গুঁড়ো দুধ, কেননা শুধুমাত্র নুন দিয়ে আমার মনে হয় এই গোলগুলো বানালে যে মিষ্টির ভিতরে যে টেস্টটা সেটা যাবে না, তো সেই কারণে আমি এখানে একটু আলাদা করে মিষ্টি মানে গুঁড়ো দুধ আর চিনি অ্যাড করে নিলাম। এবার এটাকে খুব ভালো করে চটকাতে হবে। তো দেখতে পাচ্ছ আমি খুব ভালো করে চটকাচ্ছিলাম। আর এইটা মানে হাত দিয়ে মাখাতে এমন এতটা চ্যাটচ্যাটে একটা ব্যাপার হচ্ছিলো, খুবই অসুবিধা হচ্ছিলো। আর এটা পুরোপুরি মানে মেল্ট হয়নি আমারটাই, আমি জানি না আরও যারা সবাই বানিয়েছে কী করে হয়েছে। তো আমি এই অবস্থাতেই এগুলোকে গোল্লা পাকিয়ে নিচ্ছিলাম, মানে কোনো রকম গোল্লা টাইপস আর কি পাকিয়ে নিচ্ছিলাম, পুরো গোল তো হচ্ছিলো না, এরকম টাইপের হচ্ছিলো। আর সত্যি বলতে আমার মনে হচ্ছিলো দুধের মধ্যে দেওয়ার পর যদি ভেঙে যায়, তো সেই কারণে আমি এখানে অল্প কটাই বানিয়েছিলাম। তারপর এখানে দুধ জাল হতে বসিয়ে দিয়েছি, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি কটা গুড়ের বাতাসা। আর এই বাতাসা দেওয়ার কারণে দুধের কালারটা দেখতে পাচ্ছ কত সুন্দর এসছে। দেন দুধটা একবার ফুটে এলে মধ্যে সাবুর যে গোল্লাগুলো পাকিয়ে রেখেছিলাম, মানে গোল্লা না ঠিক যাই হোক, যে দলাগুলো পাকিয়ে রেখেছিলাম সেগুলো একটা একটা করে দিয়ে দেবো। আর যেহেতু এটা পায়েস, তোমরা অবশ্যই এলাচ অ্যাড করো, আমি তো এলাচ দিতে ভুলেই গেছিলাম। এরপর সব গোল্লাগুলো দিয়ে হালকা করে নাড়িয়ে দিচ্ছিলাম যাতে করে নিচে লেগে না যায়, কারণ আমার খুবই ভয় লাগছিল যেটা যদি লেগে গিয়ে সাবুদানাটা জড়িয়ে যায়। তো যাই হোক, এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে আগে থেকে গুলে রাখা একটু গুঁড়ো দুধের মিশ্রণ, আর তোমরা এখানে কনডেন্স মিল্কও দিতে পারো। তারপর এটাকে বেশ কিছুক্ষণ ফুটিয়ে নেওয়ার পর দেখতেই পাচ্ছ কি সুন্দর একটা রসমালাইয়ের মতো কালার চলে এসেছে। আর আমি তো এটাকে আরও কিছুক্ষণ জাল করে নেব যাতে করে দুধের মিশ্রণটা আরেকটু কমে আসে। তো তোমরা চাইলে তোমরা এটাকে ইচ্ছে মতো কমিয়ে বাড়িয়ে রাখতে পারো, মানে তোমরা যদি চাও দুধটা বেশি রাখবে তো রাখতে পারো, আর যদি মাখা মাখা মানে একটু গায়ে গায়ে টাইপস করতে চাও তাহলে সেটাও করতে পারো। দেন এটাকে আরও কিছুক্ষণ ফুটিয়ে তারপর ঠান্ডা করে সার্ভ করে দিয়েছিলাম। আর দেখতেই পাচ্ছ সাবুর বলগুলো একদম অখণ্ড আছে, মানে কোনোটাই ভেঙে যায়নি।
আর আমার ফাইনালি খুবই ভালো লাগছিল যে এই রেসিপিটা আমি একদম পারফেক্টলি বানাতে পেরেছি। মানে বলগুলো যদিও পুরোপুরি গোল হয়নি, বাট খুবই সফট হয়েছিল আর টেস্টের দিক দিয়ে এটা একদমই পারফেক্ট হয়েছিল, মানে একদম ঠিকঠাক। তো এটাকে তো পুরো এক কথায় সাবুর রসমালাই বলা চলে। তো চলো এবার তোমাদের জন্য আমি হাত দিয়েও দেখিয়ে দিলাম যে এটা কতটা সফট হয়েছে। তো এবার এটাকে টেস্টের পালা। সত্যি বলতে আমি মিষ্টি জাতীয় খাবার খুব একটা পছন্দ করি না, তো সাবুর এই পায়েসটা আমার কাছে মোটামুটি ভালোই লেগেছে। তোমরা যারা মিষ্টি পছন্দ করো তোমাদের হয়তো ভালো লাগবে। আর এরপর দিদিও এটাকে টেস্ট করলো, তো ও তো বললো ওর বেশ ভালোই লেগেছে।
তারপর একটুখানি পায়েস হচ্ছে দিয়েছিলাম আমাদের পাগলুকে টেস্ট করতে।
আর
যে কোনো মিষ্টি জাতীয় খাবার তো ওর খুবই পছন্দের।
তোমরা চাইলে ট্রাই করতে পারো রেসিপিটা।
আর আজকের রেসিপিটা তোমাদের কেমন লাগলো কমেন্টে কিন্তু অবশ্যই জানিও। ভালো লাগলে একটি লাইক করতে ভুলো না। চ্যানেলে যারা নতুন আছো চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থেকো। তো আজকের মতো ভিডিওটা এতটাই, দেখা হচ্ছে আবার পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা সবাইকে।